আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা হচ্ছে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গুচ্ছের সি ইউনিটের ফলাফল প্রকাশ নিয়ে যা জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে এপ্রিল 2025 সন্ধ্যা 6টা 42 মিনিটে। GST গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষ সি ইউনিটে ভর্তি পরীক্ষার উত্তর মূল্যায়ন কাজ শুরু হয়েছে। আগামী সোমবার 28শে এপ্রিলের মধ্যে সি ইউনিটের ফলাফল প্রকাশ করা হতে পারে। এবার 26শে এপ্রিল বিকালে the daily ক্যাম্পাসকে এই সব কথা জানান মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য ও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম। তিনি জানান, ভর্তি পরীক্ষার এমআর শিট স্ক্যানিং করা হচ্ছে। এই প্রক্রিয়া শেষ হলে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় উপাচার্যদের নিয়ে একটি সভা হবে। ওই সভায় ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কবে নাগাদ সি ইউনিটের ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আরও বলেন, ফল প্রকাশের ক্ষেত্রে কোনো তাড়াহুড়া করতে চায় না। আজ শনিবার ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই। আগামী রোববার অথবা আগামী সোমবারের মধ্যে প্রকাশের চেষ্টা করা হচ্ছে। এর আগে গত শুক্রবার সারা দেশ 20টি কেন্দ্রে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত একযোগে GST গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারে গুচ্ছ ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয় 5ই মে, যা চলবে 17ই মার্চ রাত 12টা পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করবেন 2,37,787 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। এর মধ্যে বিজ্ঞান শাখা এ ইউনিট 1,42,688 জন ও মানবিক শাখা বি ইউনিট আবেদন করবেন 72,045 জন। এছাড়া বাণিজ্য শাখা সি ইউনিটে 23,054 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় হলো ইসলামী বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইনস্টিটিউট, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কিন্তু আগামী 28 তারিখে সি ইউনিটের ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো।